আয়ো, আয়ো, অফার, অফার, ফুলর মুখ, খালি 10, খালি 10।
এটি হচ্ছে উত্তরবঙ্গ তথা Panchagarh তেতুলিয়ার সবচেয়ে জনপ্রিয় বাহন ভ্যান গাড়ি। আজকের গাড়ির সকল যাত্রী জীবনের এই প্রথমবার সওয়ারি হয়ে চষে বেড়াচ্ছেন Panchagarh তেতুলিয়ার অলিগলি, শরীরে কুদরতি এসির হাওয়া লাগিয়ে। এই সেই তেতুলিয়ার ঐতিহাসিক শহরের তেঁতুল গাছ। এই গাছের নাম অনুসারে তেতুলিয়ার নামকরণ করা হয়েছে তেতুলিয়া। তেতুলিয়ার সবচাইতে জনপ্রিয় মালাই চায়ের হোটেল হচ্ছে ফারুকের চায়ের হোটেল। মজাদার সুস্বাদু চা পান করার জন্য বাংলাদেশের বিখ্যাত বিখ্যাত খেলোয়াড়রা এখানে আসেন। আপনি তেতুলিয়া ভ্রমণে আসলে অবশ্যই ফারুকের চায়ের হোটেলের চা ট্রাই করে দেখবেন। কেন আসবেন তেতুলিয়া? শীত আসলেই কেন মানুষ তেতুলিয়া ছুটে আসে? এই হচ্ছে সেই জায়গা, তেতুলিয়ার ডাকবাংলো। এখান থেকে দাঁড়িয়ে নেপালের হিমালয় পর্বত বা Kanchanjangha ভিউ দেখা যায়। তাহলে আর দেরি কেন, আপনিও ঘুরে আসুন তেতুলিয়া থেকে এক্ষুনি, সিজন শেষ হওয়ার আগে।